অল্পতেই রক্ষা পেল রাজ্যের প্রাচীনতম দ্বিতীয় কলেজ হিসেবে পরিচিত কৈলাসহর কলেজ। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন জ্বলে ওঠে কলেজের লাইব্রেরিতে। ঘটনার খবর পেয়ে কৈলাসহরের দমকল বাহিনীর কর্মীরা এবং কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। এ ব্যাপারে কলেজের লাইব্রেরিয়ান ইন্দ্রাণী সাহা জানান যে, মঙ্গলবার বিকেল তিনটা নাগাদ হঠাৎ করে কলেজের লাইব্রেরির ভিতর বৈদ্যুতিক বোর্ডে শর্ট সার্কিট হয়ে আগুন জ্বলে ওঠে। আগুন লাগার খবর পেয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সাথে সাথে লাইব্রেরিতে প্রবেশ করে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেন এবং আগুন অনেকটাই নিভে যায়। পরবর্তী সময়ে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনে কলেজ স্টাফরা। আগুন লাগার খবর পেয়ে কৈলাসহরের অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ কৈলাসহর থানার পুলিশ এবং টিএসআর বাহিনীও কলেজে আসে বলে লাইব্রেরিয়ান ইন্দ্রাণী সাহা জানান। তবে যেভাবে কলেজের লাইব্রেরিতে আগুন লেগেছিল, সেই সময় যদি কলেজ বন্ধ থাকতো তাহলে বড় ধরনের অগ্নিসংযোগ হয়ে যেত। কেননা লাইব্রেরিতে প্রায় এক লক্ষের বেশি বই ছিল এবং লাইব্রেরির পাশে বড় বড় বিল্ডিং ঘর ছিল। তাছাড়া কলেজের পাশেই বাড়ি ঘর সহ প্রচুর ঘনবসতি ছিল। অগ্নিসংযোগ হলে কলেজ পুরো সহ এলাকা নিমেষেই জ্বলছে বলে এলাকাবাসীর অভিমত। Bureau report, R E Dharmanagar.
হ্যাঁ, একটা ইলেকট্রিক বোর্ডে মানে হঠাৎ করে শর্ট সার্কিট থেকে আগুন লেগে গিয়েছিলো আর কি। তারপর প্রিন্সিপাল স্যারকে জানানোর পর স্যার এসছেন এবং আগুনটা নিয়ন্ত্রণে এনেছেন। এখানে জল ঢেলে দিয়েছিলেন বোর্ডে, মেইন সুইচ অফ করে দিয়েছেন। তারপর ফায়ার ব্রিগেডকে মানে জানানো হয়েছিল, ওরাও এসছে। এবার আগুনটা নিয়ন্ত্রণে আছে আর কি।
ঠিক কোন জায়গায় কলেজের কোন ঠিক কোন রুমে বা
লাইব্রেরির ভেতরে, লাইব্রেরির ভেতরে ইলেকট্রিক বোর্ড ছিল একটা, ইলেকট্রিক বোর্ডে আর কি।
লাইব্রেরির বইগুলি কি সুরক্ষিত রয়েছে?
হ্যাঁ, সুরক্ষিত, কিচ্ছু হয়নি।